ডিসক্লেমার: এই ভিডিওতে বলা কাহিনী বিভিন্ন সূত্র থেকে সংগ্রহ করা হয়েছে এবং এটি স্থানীয় লোককথা ও প্রচলিত গল্পের উপর ভিত্তি করে তৈরি। আমরা এর সত্যতা যাচাই করিনি। দর্শকরা অনুগ্রহ করে এটি বিনোদন হিসেবেই উপভোগ করুন।
কলকাতা শহরে তো অনেক পুরনো জায়গা আছে যাদের আনাচে কানাচে লুকিয়ে থাকে ইতিহাস, আর তার সাথে একটু রহস্যও।
হ্যাঁ, তা তো বটেই।
তো আজ আমরা সেরকমই একটা জায়গা নিয়ে কথা বলবো, হেস্টিংস হাউস।
ওহ, হেস্টিংস হাউস, ওয়ারেন হেস্টিংসের বাড়িটা, তাই তো? আলিপুরে যেটা?
একদম। মানে এখন তো ওটা একটা কলেজের অংশ, কিন্তু শোনা যায় ওই বাড়ির দেয়ালে কান পাতলে নাকি আজও অনেক অলৌকিক অভিজ্ঞতার কথা শোনা যায়।
ইন্টারেস্টিং।
আমাদের কাছে একটা বেশ ডিটেলড বিবরণ এসেছে কিছু অদ্ভুত ঘটনা নিয়ে যা ওই বাড়িকে ঘিরে ঘটেছে।
আচ্ছা।
তো আমরা ভাবলাম এই সূত্রটা ধরেই এগোই, দেখি কি রহস্য লুকিয়ে আছে ওই হেস্টিংস হাউসের আড়ালে।
বেশ, তো শোনা যাক।
গল্পটা শুরু হচ্ছে সায়ন বলে একটি ছেলেকে নিয়ে, মানে আমাদের সূত্র বলছে আর কি।
হ্যাঁ, ছাত্র।
হ্যাঁ, কলেজেরই ছাত্র। তো এক শীতের রাতে সে নাকি বন্ধুদের সাথে বাজি ধরে ঢুকে পড়েছিল হেস্টিংস হাউসের কম্পাউন্ডে।
ও, এই বয়সটা এসব করে থাকে অনেকে, মজা করে।
আর মনে হচ্ছিল পাশে যেন কেউ হেঁটে বেড়াচ্ছে, মানে পায়ের শব্দ, বেশ গা ছমছমে ব্যাপার।
এইটা কিন্তু খুব কমন, মানে পুরনো বা পরিত্যক্ত জায়গায় এই ঠান্ডা লাগা বা অদ্ভুত শব্দ শোনা, এগুলো ভৌতিক গল্পের খুব চেনা উপাদান।
তা ঠিক।
অনেক সময় জায়গার পরিবেশটাই এমন থাকে যে মনের ভেতরে একটা ভয় তৈরি হয়, হয়তো পুরোটাই সাইকোলজিক্যাল।
হতে পারে, কিন্তু এরপর যা ঘটল, সূত্র অনুযায়ী ভয়টা আরও জমাট বাঁধে।
কিরকম?
ওরা নাকি করিডোরের একদম শেষে আবছা আলোয় একটা ছায়ামূর্তি দেখতে পায়।
সাদা পোশাকে?
হ্যাঁ, আর হাতে নাকি ছিল একটা মোমবাতি। চোখ দুটো বলছে অস্বাভাবিক লাল।
লাল চোখ, এ তো একেবারে টিপিক্যাল ভূতের গল্পের মতো শোনাচ্ছে।
তাই তো। আর যেই না মূর্তিটা ওদের দিকে এগিয়ে আসতে শুরু করেছে, অমনি নাকি ঘরটার দরজা সশব্দে নিজে থেকেই বন্ধ হয়ে গেল।
দরজা বন্ধ হয়ে গেল?
নিজে থেকে।
হ্যাঁ।
এখানেই কিন্তু শেষ নয়, এরপরে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে।
আরও কি হলো তারপর?
ওরা বাড়ির ভেতর থেকে ঘোড়ার গাড়ির আওয়াজ শুনতে পেল।
ঘোড়ার গাড়ি? ওই বাড়ির ভেতরে?
হ্যাঁ, মানে মোবাইলের আলো ফেলে সায়ন দেখে কি করিডোরে একটা পুরনো আমলের কাঠের গাড়ি দাঁড়িয়ে আছে, একদম সেই যুগের দেখতে, কিন্তু চালকের আসনে কেউ নেই।
চালকহীন গাড়ি, এটা তো বেশ সিনেম্যাটিক লাগছে।
আর সেই ছায়ামূর্তিটা ওই সাদা পোশাকের, সে নাকি এগিয়ে গেল গাড়ির দিকে। যেই না পাশে গিয়ে দাঁড়িয়েছে, গাড়ির দরজাটা খুলে গেল নিজে থেকেই।
বাহ, দারুণ দৃশ্যকল্প তো।
আর সবচেয়ে অদ্ভুত, মূর্তিটা নাকি মিলিয়ে যাওয়ার আগে একদম ফিসফিস করে বলেছে, ওরা নাকি বলছে আমি এখনও আমার হারানো নথি খুঁজছি।
হারানো নথি, এই কথাটা কি আগেও শোনা গেছে?
হ্যাঁ, এই ব্যাপারটা আসছে। তো এই কথাটা বলার পরেই নাকি বন্ধ দরজাটা আবার খুলে গেল, আর সায়নরা, মানে যে যে ছিল আর কি, পড়িমড়ি করে হেগে পালালো সেখান থেকে।
স্বাভাবিক, এই পরিস্থিতিতে কি আর দাঁড়াবে।
কিন্তু পালানোর সময়ও মানে অনেক দূর পর্যন্ত ওরা নাকি ওই গাড়ির শব্দটা শুনতে পাচ্ছিল।
এই হারানো নথির ব্যাপারটা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ।
তাই না?
হ্যাঁ, মানে লোকমুখে প্রচলিত আছে যে ওয়ারেন হেস্টিংস তার সময়ের কিছু খুব জরুরি কাগজপত্র হারিয়ে ফেলেছিলেন এবং সেই কারণেই নাকি তার আত্মা শান্তি পায়নি।
ও আচ্ছা, এই জন্যেই তাহলে?
হ্যাঁ, এই অতৃপ্তির ধারণাটাই, মানে সূত্র যেমন বলছে, মনে হচ্ছে এই বাড়ির যে কিংবদন্তি তার একেবারে কেন্দ্রে রয়েছে এই হারানো নথির মোটিভটা।
তার মানে শুধু সায়রের ঘটনাই নয়, আরও ব্যাপার আছে।
মনে তো হচ্ছে।
হ্যাঁ, সূত্র সেটাই বলছে। কলেজের নাকি কিছু অধ্যাপক, এমনকি সিকিউরিটি গার্ড, এরাও রাতে অদ্ভুত আলো দেখেছেন বা ধরুন দরজা খোলার শব্দ শুনেছেন।
একাধিক লোকের অভিজ্ঞতা।
হ্যাঁ, একজন গার্ডের কথা তো বিশেষভাবে বলা আছে। তিনি নাকি গভীর রাতে সিঁড়িতে ওই একই রকম দেখতে এক ব্রিটিশ ভদ্রলোককে নামতে দেখেন।
সে কি?
আর সেই ছায়ামূর্তি নাকি ওনার কাছে ওই তার হারিয়ে যাওয়া নথির খোঁজ করে।
গার্ডের কাছে ঘটছে, আর একাধিক লোক একই অভিজ্ঞতার কথা বলছে, যেমনটা সূত্রে লেখা, তখন তো লোকবিশ্বাসটা আরও পোক্ত হবেই।
ঠিক।
আর ওয়ারেন হেস্টিংসের মতো একজন ঐতিহাসিক চরিত্র, তার জীবনের হয়তো কোনো অমীমাংসিত দিক, এই দুটো মিলেমিশে গিয়েই একটা স্থায়ী রহস্য তৈরি করেছে জায়গাটাকে ঘিরে।
তাহলে সব মিলিয়ে হেস্টিংস হাউসের রহস্যটা বেশ ঘনীভূত হচ্ছে, তাই না? ওই হারানো নথির খোঁজ, এক অতৃপ্ত আত্মা, রাতের অন্ধকারে ঘোড়ার গাড়ির শব্দ, ছায়ামূর্তির আনাগোনা।
হ্যাঁ, সব মিলিয়ে একটা বেশ জটিল রহস্য।
আর সূত্র বলছে আজও নাকি মাঝরাতের পর ওই বাড়ির আশেপাশে গেলে একটা গা ছমছমে ঠান্ডা হাওয়া অনুভব করা যায়, আর কানে আসে ওই গাড়ির অশরীরী আওয়াজ।
বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নটা তো থেকেই যায়।
সেটাই।
দিনের শেষে কিন্তু একটা প্রশ্ন ভাবায়, কেন কিছু বিশেষ জায়গা বা ধরুন ঐতিহাসিক ঘটনার স্মৃতি সময়ের সাথে সাথে মিলিয়ে না গিয়ে বরং আরও গাঢ় হয়ে মানুষের মনে গেঁথে যায়?
এটা একটা ভালো প্রশ্ন।
এটা কি শুধুই ইতিহাসকে ধরে রাখার একটা চেষ্টা, নাকি ওই জায়গার সাথে জড়িয়ে থাকা কোনো অতৃপ্তি, কোনো অপূর্ণতা, তারই ছায়া লোককথার মধ্যে দিয়ে বেঁচে থাকে প্রজন্ম থেকে প্রজন্মে?
কে জানে, হয়তো দুটোই সত্যি।
হয়তো। বিষয়টা কিন্তু ভাবার মতো।